সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হঠাৎ আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইট যদি শো করে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কিভাবে আপনার বাইকের এই সমস্যা আপনি সমাধান করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন মিটার বোর্ডের মধ্যে এখানে একটা ইঞ্জিন অয়েলের লাইট দেখা যাচ্ছে। আপনার বাইকটি যখন আপনি চাবি অন করবেন তখন আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে সব ফাংশনগুলি দেখাবে। যখন আপনার বাইকটি স্টার্ট করবেন তখন ইঞ্জিন অয়েলের লাইটটি চলে যাবে, কিন্তু আপনার বাইকটিতে ইঞ্জিন অয়েলের লাইট আর যাচ্ছে না। ইঞ্জিন অয়েলের লাইট যখন আপনার বাইকটি স্টার্ট অবস্থায় মিটার বোর্ডের মধ্যে জ্বলে আছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার সর্বপ্রথম দেখতে হবে আপনার বাইকের ইঞ্জিনের টেম্পারেচার, আপনার বাইকটি একশো বিশ ডিগ্রির উপরে গরম হচ্ছে কিনা। সেজন্য আমাদের লাগবে টেম্পারেচার মিটার। টেম্পারেচার মিটার দিয়ে আমাদের চেক করে দেখতে হবে আমার বাইকের ইঞ্জিন একশো বিশ ডিগ্রির উপরে গরম হচ্ছে কিনা, এই বিষয়টা আমাদের দেখতে হবে। যদি একশো বিশ ডিগ্রির উপরে গরম হয় সেক্ষেত্রে আমার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে, সেক্ষেত্রে আমার বাইকের ইঞ্জিন অয়েলের লাইটটি জ্বলে উঠতেছে। এখন আপনার বাইকের ইঞ্জিন একশো বিশ ডিগ্রি গরম হচ্ছে না বা একশো বিশ ডিগ্রির উপরে গরম হচ্ছে না, আপনার বাইকটি গরম হচ্ছে সর্বোচ্চ আশি থেকে সর্বোচ্চ পঁচানব্বই ছিয়ানব্বই এরকম। এখন আপনার বাইকের সর্বপ্রথম আপনার দেখতে হবে ইঞ্জিন অয়েল, আপনি কি লোকাল ইঞ্জিন অয়েল আপনার বাইকের মধ্যে ঢুকাচ্ছেন কিনা। যদি লোকাল ইঞ্জিন অয়েল আপনার বাইকের মধ্যে যদি ঢুকান, সেক্ষেত্রে অয়েল যদি দুই নাম্বার হয় সেক্ষেত্রে এই ঘটনাটি ঘটবে। চেষ্টা করবেন সার্ভিস সেন্টার থেকে অয়েল ক্রয় করার জন্য, সেক্ষেত্রে আপনার বাইকের এই সমস্যাটি হবে না যদি অয়েলের কারণে এই সমস্যাটি হয়। এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অবশ্যই অয়েল ফিল্টার পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের ইঞ্জিন অয়েলের লাইটটি জ্বলবে না। এখন আপনার বাইকের আপনি সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন করেন এবং সঠিক মাপে আপনার বাইকের মধ্যে আপনি ইঞ্জিন অয়েল দেন। তারপরও আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে বাইক স্টার্ট করার পরও ইঞ্জিন অয়েলের লাইটটি জ্বলে থাকে। ধরেন আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করছেন, অয়েল ফিল্টার পরিবর্তন করছেন, বাইকটি স্টার্ট করার পর ইঞ্জিন অয়েলের লাইটটি জ্বলতেছে না। আপনি যখন বাইকটি দুই চার পাঁচ কিলোমিটার রাইড করতেছেন তারপর ইঞ্জিন অয়েলের লাইটটি শো করতেছে।
সেক্ষেত্রে আপনার দেখতে হবে বাইকের ইঞ্জিনের সাথে দুটি সেন্সর লাগানো থাকে, একটি হচ্ছে ইঞ্জিন অয়েলের প্রেসারের সেন্সর, আরেকটি হচ্ছে থার্মাল সেন্সর। আমি আপনাদের সেন্সরগুলি দেখাচ্ছি। এখানে একটা সেন্সর দেখতে পাচ্ছেন হেডের মধ্যে, এই সেন্সরটি হচ্ছে ইঞ্জিন অয়েলের প্রেসার ঠিক আছে কিনা। যদি ইঞ্জিন অয়েলের প্রেসার যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইটটি শো করবে। আর এই সেন্সরটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইটটি শো করবে। আরও একটি সেন্সর আমি আপনাদের দেখাচ্ছি, সিলিন্ডার ব্লকের সাথে আপনারা এখানে একটা সেন্সর দেখতে পাচ্ছেন, এই সেন্সরের নাম হচ্ছে থার্মাল সেন্সর। এই সেন্সরটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইটটি শো করবে। এখন কথা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েলের লাইটটি যখন মিটার বোর্ডের মধ্যে শো করতেছে, আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করছেন, অয়েল ফিল্টার পরিবর্তন করছেন, ইঞ্জিন অয়েলের প্রেসারের সেন্সর পরিবর্তন করছেন, থার্মাল সেন্সর পরিবর্তন করছেন, তারপরও আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইট শো করতেছে। সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা আমি সম্পূর্ণ খুলে ফেলছি। এখানে ঘটনাটি এখানে ঘটনা কি ঘটছে, এই যে ইঞ্জিন হেড পর্যন্ত ইঞ্জিন থেকে অয়েল সাপ্লাই হবে, কিন্তু এই বাইকের মধ্যে অয়েল সাপ্লাই হচ্ছে, অয়েলের প্রেসার যেভাবে উপরের দিকে উঠবে, মানে অয়েলটা যেভাবে ওঠার কথা সেভাবে উঠতেছে না, অয়েলটা উঠতেছে আস্তে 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 আস্তে। ঘটনাটি কি ঘটছে দেখেন, এই যে এখানে চেম্বারের ভিতর যে ইঞ্জিন অয়েলের ড্রেন করা আছে, এই এই ছিদ্র দিয়ে অয়েল এখানে আসবে, এখান থেকে স্টিকের মাধ্যমে উপরে হেডের মধ্যে চলে যাবে। এই যে পিতলের স্টিকটা দেখতে পাচ্ছেন, এই স্টিক দিয়ে ক্যারন শেপের মধ্যে এবং ক্যারনের বিয়ারিং এর মধ্যে অয়েল সাপ্লাই হয়। কিন্তু এখানে ঘটনা কি ঘটছে, অয়েল এখানে ঠিক মতো সাপ্লাই হতে পারে নাই। অয়েল যেখানে যে স্পিডে অয়েল সাপ্লাই হওয়ার কথা ছিল, অয়েল সাপ্লাই হচ্ছে একদম আস্তে আস্তে। সেজন্য কি হচ্ছে, ইঞ্জিন অয়েলের যে ড্রেন ড্রেনের পথ দিয়ে যেভাবে অয়েল সাপ্লাই হওয়ার কথা যে সেরকম স্পিডে অয়েল সাপ্লাই হচ্ছে না, সেজন্য মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইটটি জ্বলে উঠছে এবং লাইটটি আর বাইক চালু অবস্থায় বন্ধ হচ্ছে না। আবার বাইকটি কিছুক্ষণ ঠান্ডা করে রাখলে আবার লাইটটি অফ হয়ে যায়। আবার দুই চার পাঁচ কিলোমিটার রাইড করার পর দেখা যায় ইঞ্জিন অয়েলের লাইটটি শো করতেছে।
যদি আপনার বাইকটিতে অয়েল সাপ্লাই না হয় সেক্ষেত্রে ইঞ্জিনের আওয়াজ খারাপ হয়ে যাবে এবং ইঞ্জিন সিজ করার সম্ভাবনা থাকবে। সেজন্য আপনার বাইকের মধ্যে যদি মিটার বোর্ডে যদি ইঞ্জিন অয়েলের লাইট থাকে, সেক্ষেত্রে লাইটটি যদি জ্বলে থাকে, আপনি আপনার বাইকের প্রাথমিক চিকিৎসাগুলি করে দেখবেন। যদি ঠিক না হয় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ডাউন দিতে হবে এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল চলাচলের যে জায়গাগুলি আছে জায়গাগুলি ভালো করে পরিষ্কার করতে হবে। বিশেষ করে ইঞ্জিনের মধ্যে আরেকটি জিনিস থাকে, যে জিনিসটির মাধ্যমে অয়েল সাপ্লাই হয়, সেটি হচ্ছে অয়েল পাম্প। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অয়েল পাম্প। এখন আপনার বাইকের অয়েল পাম্প ঠিক আছে বা ঠিক নাই সেটা আপনি কিভাবে বুঝবেন? এই ছিদ্র দিয়ে আপনাদের কি করতে হবে, অয়েল দিতে হবে। এই যে দেখেন, পাম্প যদি ঠিক থাকে সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল উপরের দিকে সাপ্লাই করবে। দেখেন এখানে অয়েল কম, সেজন্য ঠিকমতো দেখাতে পারতেছি না আপনাদের। এই যে দেখেন উপরের দিকে অয়েল উঠতেছে। দেখেন যদি এই পাম্পটি নষ্ট থাকে সেক্ষেত্রে উপরের দিকে অয়েল আপনার সাপ্লাই হবে না। তো এখন আমার ধরে নিতে হবে এই বাইকের অয়েল পাম্প ঠিক আছে, কিন্তু এই যে চেম্বারের মধ্যে ময়লা জমে থাকার কারণে কি হচ্ছে, ইঞ্জিন অয়েল ঠিক মতো সাপ্লাই হচ্ছিল না। সেজন্য এই পালসার এনএস এই বাইকের ইঞ্জিন অয়েলের লাইটটি বাইক স্টার্ট অবস্থায় কিছুক্ষণ চালানোর পর মিটার বোর্ডের মধ্যে ইঞ্জিন অয়েলের লাইটটি জ্বলে থাকতো। এখনই সাবধান হন, যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েলের লাইটটি যদি জ্বলে থাকে সেক্ষেত্রে সাথে সাথে আপনি কি করবেন, সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করবেন এবং আপনার বাইকের প্রাথমিক চিকিৎসাগুলি করার পরও যদি এই সমস্যাটি যদি থেকে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অবশ্যই ডাউন দিতে হবে। আপনার বাইকের ইঞ্জিন অয়েল সাপ্লাই যদি না হয় সেক্ষেত্রে ইঞ্জিনের বারোটা বাজবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।